নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের শেষ তিনটি মাস নিয়ে, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। এই তিনটি মাস কেমন প্রকৃতির হতে পারে বৃষরাশির জাতক জাতিকাদের, যেটি দু হাজার চব্বিশের প্রথম নটি মাসে আমরা আদতেও পেলাম না, পাওয়ার আশা করেও হয়তো আমরা লাভ করতে পারলাম না, সেই ধরনের কোনো বিষয় কি শেষ তিন মাসে ফুলফিলমেন্ট হতে পারে, আমরা জানার চেষ্টা করব। প্রথমে আপনাদের বলি, বৃষরাশির শেষ তিন মাসে কয়েকটি গ্রহগত অবস্থান অনেক পজিটিভ, কয়েকটি গ্রহগত অবস্থান ততটাও পজিটিভ নয়। পরপর যদি আলোচনা করা যায় যে কোন গ্রহ অবস্থানগুলো বেশি শুভ, কোন গ্রহ অবস্থানগুলো একটু চিন্তার, তাহলে পরপর যদি আলোচনা করা যায় যে কোন গ্রহ অবস্থানগুলো শুভ, কোন গ্রহ অবস্থানগুলো খুব শুভ নয়, তাহলে প্রথমেই বলতে হয় যে এই সময়ে আমরা দেখতে পারবো নভেম্বর এবং ডিসেম্বর দশমভাবে শনি স্বক্ষেত্রস্থ থাকবে, মূল ত্রিকোণস্থ থাকবে, এবং এটি আমি মনে করি বৃষরাশির কর্মজীবনের জন্য সর্বাধিক শুভ সমন্বয়। দ্বিতীয় যে সমন্বয়টি আমরা লক্ষ্য করতে পারবো সেটি হলো ডিসেম্বর মাসে নবমভাবে শুক্রের অবস্থান। অক্টোবর মাসেও আমরা দেখতে পারবো শুক্র কিন্তু সপ্তমে থাকবে, এটিও একটি শুভ সমন্বয় হিসেবেই পরিগণিত হয়। তৃতীয় যে সমন্বয়টি সেটি হলো বুধ। নভেম্বর ডিসেম্বর সেভেন্থ হাউসে মার্কারি থাকবে, that is great combination, কারণ কেন্দ্রভাবস্থ বুধ বৃষরাশির জাতক জাতিকাদের, বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ প্রভাব বিস্তার করতে পারে। এবং ফাইনালি রবির অবস্থান সেভেন্থে, সেটা আমরা নভেম্বর ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে লক্ষ্য করতে পারব। তাহলে বেশ কয়েকটি গ্রহগত অবস্থান ভালো। কেতুর পঞ্চমস্থ অবস্থান খুব সুখকর নয়। বৃহস্পতি লগ্নে রেট্রোগ্রেড থাকবে, এটিও কিন্তু খুব সুখকর কম্বিনেশন নয়, নিউট্রাল কম্বিনেশন বলা যেতে পারে। তাহলে আগামী তিন মাসের প্রেডিকশান কী রকম, কেন কেন সেটির উত্তর আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। কোন কোন ক্ষেত্রে বেনিফিটেড হওয়ার সম্ভাবনা রয়েছে, চলুন এবার সেটি বোঝার চেষ্টা করি। প্রথমেই বলবো বৃষ রাশির জাতক জাতিকাদের প্রফেশন, কর্মজীবন। দেখবেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, বিশেষ করে নভেম্বর এবং ডিসেম্বর মাসে কর্মজীবনের ক্ষেত্র কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা যেমন থাকছে, কর্মজীবনের ছোটোখাটো সমস্যা বসের সাথে ম্যাচিংয়ের অভাব, বিভিন্ন রকমের যে ডিস্টারবেন্সগুলো সাধারণত আমরা বর্তমানে প্রজন্মে কর্পোরেট লাইফে পাই, সেই ধরনের সমস্যাগুলো থেকে অনেকটাই বৃষরাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবে। তবে প্রশ্ন হলো, কতটা সেই জায়গা থেকে তারা বেরিয়ে আসতে পারবেন? আমি বলি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখব ম্যাক্সিমাম পজিটিভ আউটপুট পাওয়া যাবে। কর্মজীবনের সমস্যা, বসের সাথে বিভিন্ন রকম অসন্তোষের মধ্যে যারা জড়িয়ে পড়ছেন, বা আপনি দেখছেন আপনার জুনিয়র আপনার থেকে এগিয়ে যাচ্ছে, বা আপনার অনেক পরে জয়েন করা একজন এমপ্লয়ি সে আপনার থেকে অনেক বেশি এগিয়ে গেছে, এই যে টেন্ডেন্সিগুলো, এই যে সিচুয়েশনগুলো, এগুলো অনেকটাই পরিবর্তিত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। কোনো ডাউট এ বিষয়ে রাখছি না, অ্যাকচুয়ালি ডাউট রাখার কোনো অবকাশও এই বিষয়ে কিন্তু নেই। এর পরের যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, ব্যবসা নিয়ে। সেভেন্থে মার্কারি বিজনেসের ক্ষেত্রে ধনাত্মকতা এনে দেবে। নভেম্বর ডিসেম্বর দুই মাসে আমরা প্রফেশনাল ফিল্ডে, বিশেষ করে যারা বিভিন্ন রকম ব্যবসার সাথে যুক্ত, মাল্টিপল বিজনেস করেন বা বিজনেস করেন, প্রমোটিংয়ের থেকে শুরু করে বিভিন্ন ধরনের ল্যান্ড প্রপার্টি থেকে শুরু করে পজিটিভ, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পজিটিভ দিকে যাবে। এডুকেশনাল রিলেটেড ম্যাটারে যারা কানেক্টেড রয়েছেন পজিটিভ ফলাফল পাবেন। যারা শৌখিন দ্রব্যাদি সংক্রান্ত ব্যবসা করেন ধনাত্মকতার মাত্রা কিন্তু বাড়বে। দেখুন, প্রত্যেকটি নির্দিষ্ট ভাব থাকে একটি বিষয়কে বোঝার জন্য, আবার প্রত্যেকটি বিষয়ের সাথে থাকে একটি করে অ্যাসোসিয়েট প্ল্যানেট। পঞ্চম থেকে আমরা সন্তান দেখি, এটি সর্বজন বিদিত। তবে একটি বিষয় নিয়ে এখানে কিন্তু অবশ্যই বোঝার ব্যাপার রয়েছে, আপনার ওয়াইফের জন্মছকের পঞ্চম থেকেই সন্তানের বিচার হবে, আপনার কিন্তু ইলেভেন থেকে হবে। অর্থাৎ জাতকের ক্ষেত্রে আমরা অবশ্যই ইলেভেন্থ হাউস থেকে সন্তান বিচার করারও চেষ্টা করব। স্ত্রী জাতকের ক্ষেত্রে বা জাতিকার ক্ষেত্রে আমরা চেষ্টা করব পঞ্চম ভাব থেকে অ্যানালাইসিস করা। তবে প্ল্যানেট কিন্তু জুপিটার, জুপিটার সন্তান কারক গ্রহ। তেমনি প্রত্যেকটা ইভেন্টের ক্ষেত্রে আমরা যেমন ভাব অনুসারে বিচার করতে পারি, চেষ্টা করি, তেমনই নির্দিষ্ট কিছু গ্রহের কম্বিনেশন বিষয়টাকে আরও রিফাইন করতে সুবিধা প্রদান করতে পারে। আমি বলি, বৃষরাশির যারা ব্যবসা করেন, এটুকু জেনে রাখুন, নভেম্বর ডিসেম্বর মার্কারি নামক প্ল্যানেটের সপ্তমে অবস্থান আপনার ব্যবসার জায়গাটিকে, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানটিকে অনেকটাই এনহান্স করতে, অনেকটা গ্রো করতে হেল্প করতে পারে বা হেল্প করবে। ভাগ্যস্থানে শুক্রও যথেষ্ট ধনাত্মক।
আর বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখেছি আপনাদের রাশ্যাধিপতি তো শুক্র, তার অবস্থান মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভুলে গেলে হবে না। আজকে সেকেন্ড হাউসের লর্ড, ফিফথ হাউসের লর্ড, নাইনথের লর্ড, প্রত্যেকটি ঘরের গুরুত্ব যেমন রয়েছে, তবে সমস্ত গুরুত্বকে কিন্তু হার মানাতে পারে লগ্নভাবের সঠিক অবস্থান, লগ্নাধিপতির সঠিক অবস্থান, রাশি অধিপতির সঠিক অবস্থান, রা কিংবা রাশিতে সঠিক প্ল্যানেটের কোলাবোরেশন। তাহলে এখানে গিয়ে মাথায় রাখতে হবে যে আপনাদের রাশ্যাধিপতি শুক্রের নবমস্ত অবস্থান, যেটা আমরা ডিসেম্বরে দেখতে পারবো, কারণ ডিসেম্বরে শুক্র মকরে থাকে, সেই সময়টি আপনার জন্য যথেষ্ট ধনাত্মক হবে, এটি নিয়ে কোনো ডাউট আমি কিন্তু রাখছি না। ইভেন তার আগে আমরা অক্টোবরেও দেখব যে শুক্রের সিক্স সেভেন হাউসের কম্বিনেশন রয়েছে, and that is also good. ব্যবসা ওরিয়েন্টেড বিষয়ে বৃষরাশির জাতক জাতিকাদের পজিটিভিটি বাড়বে, যে ব্যবসায়ী হোক, আপনি যে কোনো ছোটোখাটো দোকানের সাথে যুক্ত থাকেন, বড় ফ্যাক্টরির সাথে যুক্ত থাকেন, প্রোডাকশানের সাথে যুক্ত থাকেন না কেন, এই ধরনের পজিটিভিটি কিন্তু আসবে। শুধু কি পজিটিভিটি আসবে আগামী তিন মাসে? রিলেশনশিপ নিয়ে কিন্তু ভুগতে হবে। কেতু পঞ্চমে situated, and that's not very good combination. সন্তান রিলেটেড বিষয় প্রথম, বন্ধু রিলেশনশিপ সম্পর্ক জাতীয় বিষয় থেকে বৃষরাশির ভোগান্তির জায়গা রয়েছে। আমাদের চেষ্টা করতে হবে বিষয়গুলোকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা। How to, কিভাবে কন্ট্রোল করব, কিভাবে নিয়ন্ত্রণ করব, এই প্রশ্নের যদি আমরা উত্তর খোঁজার চেষ্টা করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি দেখুন কন্ট্রোল করার মতো অবকাশ তো ডেফিনেটলি রয়েছে, পজিটিভিটির মাত্রা তো নিশ্চিতভাবেই বাড়বে বৃষরাশির ক্ষেত্রে, এবং সিচুয়েশান অনুসারে দেখা যাবে তাদের ব্যবসার ক্ষেত্রটি আমি আশাবাদী। তবে সন্তান রিলেশনশিপ এই দুটো বিষয় নিয়ে ডাউট থেকে যাচ্ছে যে সন্তানের সাথে রিলেশনশিপ মেনটেন করতে গিয়েও ডিস্টার্ব ফিল হতে পারে, সন্তান নেওয়ার ক্ষেত্রেও ডিস্টার্ব ফিল হতে পারে, যেখানে আপনি পরিকল্পনা করেছেন আইভিএফ বা সমগোত্রীয় যে কোনো প্রসেস হতেই পারে, যে মেডিকেল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে আপনি ভাবছেন, কারণ অনেকটা দিন দীর্ঘায়িত হয়েছেন, আপনি চিন্তিত, এবং এটা তো চিন্তার মতো একটা বিষয়, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। তাহলে এই জায়গাটি পজিটিভ দিকে যে যাবে এটি নিয়ে বিশেষ সন্দেহ প্রকাশ করা যায় কি যায় না, আমি তো অন্তত করছি না। এবং আরেকটা কথা আমি বলি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, আপনাদের যে বা যারা রিলেশনশিপে বিগত দিনে দু হাজার চব্বিশের ধরুন শুরুতে বা জুন মাসের আশেপাশে সময় রিলেশনশিপ থেকে বেরিয়েছেন, ভেঙে গেছে রিলেশনশিপ, অনেক রিলেশনশিপ আমি হয়তো সংখ্যাটা বলতে পারবো না যে কত পার্সেন্ট, তবে ম্যাক্সিমাম পার্সেন্টেজ ধরা যেতে পারে যে রিলেশনশিপের একটা ব্যাকআপ, একটা পজিটিভ অরা সেটা কিন্তু আপনারা পাবেন। একটা রিলেশনশিপের ধনাত্মকতার জায়গা বৃষ রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যাচ্ছে এবং এটি প্র্যাকটিক্যাল। অনেক ক্ষেত্রে এটি সংগঠিত হবে যে আপনাদের পুরানো রিলেশনশিপগুলো ফিরে আসতে চাইবে, কিন্তু তারপরের পরিণতি নিয়ে আমি কিন্তু কোনো কথা বলছি না। রিলেশনশিপ ফিরে আসার অবকাশ রয়েছে সেটি নিয়ে আমি আলোচনা করছি, বাট আফটার এ হোয়াইল রিলেশনশিপের পরিণতি কোন দিকে যেতে পারে এটা নিয়ে আমরা কোনো চর্চা করছি না। প্রশ্ন হলো আপনাদের এডুকেশন ক্ষেত্র, ফার্স্ট এটা বলা যায় যে ফিফটিন নভেম্বর থেকে ফিফটিন ডিসেম্বর এই সময়কালটা বেশি ভালো এডুকেশন, এডুকেশনের পরিবর্তনের জন্য, নতুন কিছু সিলেকশনের জন্য। অনেকে আছেন যারা কমার্স নিয়ে পড়াশোনা করেন, হিসাবশাস্ত্র নিয়ে গবেষণা করেন, পড়াশোনা করেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। লগ্নে বৃহস্পতি নিয়ে আমরা প্রত্যেকেই আশাবাদী, কিন্তু রেট্রো বৃহস্পতি নিয়ে তো সকলে আশাবাদী নন। বৃহস্পতি আপনার এইটথের লর্ড, আপনার ইলেভেন্থের লর্ড, তিনি লগ্নে রেট্রো হয়ে বসে আছে বা রাশিতে রেট্রো হয়ে বসে আছে। রেট্রোগ্রেডেশনে থাকা মানেই যে সব পেন্ডিং কর্ম কমপ্লিট হয়ে যাবে তা যেমন নয়, আবার হবে না সেটাও নয়, ডিপেন্ডিং অন your horoscope. যদি আপনার হরোস্কোপে আমরা দেখি জুপিটার is strong, জুপিটারের বেশ কিছু পজিটিভিটি রয়েছে, তাহলে আমরা কিন্তু অনেক ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারি। কিন্তু আপনার নিজস্ব হরোস্কোপে যদি জুপিটারের অবস্থান ভালো না থাকে তাহলে কিন্তু খুব পজিটিভিটি আমরা অন্তত জুপিটারের রেসপেক্টে এক্সপেক্ট করতে পারি না। মাথায় রাখতে হবে যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন শেষের তিন মাস মিডিওকর প্রকৃতির যাবে। যারা বিজনেস করছেন আমি যথেষ্ট আশাবাদী, যারা চাকরি করছেন আমি যথেষ্ট আশাবাদী যে চাকরির ক্ষেত্রে এবং বিজনেসের ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই ধনাত্মকতার মাত্রা বাড়বে বৃষ রাশির জাতক জাতিকাদের। ফাইন্যান্স রিলেটেড যদি কথা বলি, দেখুন দ্বিতীয় পতি হচ্ছেন Mercury, that Mercury is the lord of fifth house and Mercury কিন্তু সপ্তমে থাকবে November December. That's very good combination. উপচয়েও যদি থাকে, আমি কিছুটা সময় আমরা দেখব মার্কারি রেট্রোগ্রেড মোশন রয়েছে, সেখানে তার একটা বলা যেতে পারে রাশি পরিবর্তনের অবকাশও রয়েছে, বাট ওভারঅল এটা এক্সপেক্ট করা যায় যে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। অনিয়ন্ত্রিত পেশায় যেমন বাড়বে, ফাইন্যান্সে যেমন বাড়বে, তেমনই আমরা দেখতে পারবো বিজনেসের ক্ষেত্রে বাড়বে। চাকরি নিয়ে প্রথমেই আপনাদেরকে আমি জানিয়েছি, স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ রাখুন, বিশেষ করে সুগার, থাইরয়েড, গ্ল্যান্ড রিলেটেড যাদের প্রবলেম আছে ভালো করে মাথায় রাখবেন।
যে সুগার, থাইরয়েড এই সমস্ত গ্ল্যান্ড রিলেটেড যাদের সমস্যা আছে, থাইরয়েড গ্ল্যান্ড, তাদের কিন্তু এই সময় সচেতনতা রাখতে হবে। যদিও কিছু ট্রিটমেন্টের সম্ভাবনা রয়েছে, আর দূর থেকে ট্রিটমেন্টে সর্বাধিক ভালো ফল পাবেন। কেন দূর থেকে? Why so far? কারণ লগ্নে বৃহস্পতির ইনক্লিনেশন দ্বাদশের দিকে। খেয়াল করে দেখুন, বৃহস্পতি যখনই রেট্রোগ্রেড হবেন তার মুভমেন্ট পরোক্ষভাবে হোক, আমরা তো লক্ষ্য করব যে সে মেষ রাশির দিকে তার অগ্রগতি হচ্ছে, দ্বাদশের ফল পাবেন। দ্বাদশের যখনই কানেকশন আসবে আমাদের উচিত দূর থেকে ট্রিটমেন্ট করা এবং তার মাধ্যমে সঠিক একটা জায়গা তৈরির অবকাশ কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা পেতে পারেন। সাবধানে থাকবেন গৃহশত্রু থেকে, জ্ঞাতি শত্রু থেকে। এই জায়গাটা বৃষ রাশির ততটা সুবিধাজনক নয়, কারণ জ্ঞাতি শত্রু থেকে নানা রকমের সমস্যার অবকাশ কিন্তু এই সময় বৃষ রাশির জাতক জাতিকারা পেতে পারে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আমরা মূলত আলোচনা করলাম দু হাজার চব্বিশের শেষ তিন মাস ভালো খারাপ কোন দিকে যেতে পারে ধারা, সেটা নিয়ে। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেক। শুভকামনা রইল। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।